আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই।
হঠাৎ দেশবাসীকে রাজপথে নেমে আসার নির্দেশ দিলেন পিনাকী ভট্টাচার্য। আর্মি কু হতে পারে আশঙ্কা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন পিনাকী। তিনি আরও লেখেন যে আর্মির তরফ থেকে জানানো হচ্ছে, ডিপ্লোম্যাটিক জোনের চারটা এপিসি প্রতি মাসে রোটেট করা হয়, প্রতিটার সাথে দুইটা পেট্রোল পিকআপ থাকে। তার মানে আটটা এপিসি আর ষোলোটা সৈন্য বোঝাই পেট্রোল পিকআপ একসাথে একটা অঞ্চলে মুভ করেছে, রাস্তাগুলোতে ব্যারিকেড দিয়ে। এটা বড় মুভমেন্ট। কিন্তু কথা হচ্ছে, এই মুভমেন্টের বিষয়টা সিভিল প্রশাসনকে আর্মির তরফ থেকে জানানো হয়নি। কেন হয় নাই? সিভিল প্রশাসনকে না জানানোটা নিয়মের ব্যত্যয়। এই সেন্সিটিভ সময় সংশ্লিষ্টদের অবহিত না করার কারণেই এই মুভমেন্ট সিভিল প্রশাসনের কাছে অস্বাভাবিক লেগেছে, আমাদের কাছেও লেগেছে। আমরা অবশ্যই সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে শীর্ষ জেনারেলদের গোস্বার কথা জানি। তাই এই সময় এত বড় একটা মুভমেন্ট আমাদের পক্ষে উপেক্ষা করা অসম্ভব, উপেক্ষা করা উচিতও নয়। এটা কুপ্রচেষ্টা হোক বা কু না হোক, সিভিল প্রশাসনকে না জানায় এই মুভমেন্ট অস্বাভাবিক এবং যে কোনো কুয়ের চেষ্টা আমরা আমাদের যেটুকু শক্তি আছে তাই দিয়ে রুখে দেওয়ার চেষ্টা করব। আমরা বসে থাকব না। কিছু ঘটে যাওয়ার আগেই প্রিএমটিভ মেজার নিতে হয় এবং আমরা সেটা নেব। যে যাই বলুক, যে যেভাবেই ট্রল করুক, একটা ক্ষতি হয়ে গেলে সেটাকে রিকভার করার চাইতে আগে থেকে প্রতিরোধ করা উত্তম। আমরা যে কোনো অস্বাভাবিক মুভমেন্টকে ট্রেস করতে সক্ষম, এটা আমাদের সক্ষমতা। এটা সত্যিকারের কু হইলে আমাদের রাতেই মাঠে নামতে হইত এবং আমরা দেখাইতাম আমরা রাতেই মাঠে নামতে সক্ষম। সত্যি সত্যি খারাপ কিছু হইলে দেখতেন সকালে সব কিছু পাল্টায় গেছে। তখন আমরা ছাপা ছাপড়াইতাম, আর যারা ট্রল করতেছে তারা রাস্তায় বিজয় মিছিল করত হাসিনার ছবি গলায় নিয়া। দড়ি দেখা সাপ মনে হইলে ক্ষতি নাই, কিন্তু সাপ দেখা দড়ি মনে হলে আপনি মরিছেন। আমি এক্সট্রা কেয়ারফুল, এইটাই বিপ্লবীর চিহ্ন। কারা বিপ্লবকে রক্ষা করতে চায় আর কারা আমাদের আশ্বস্ত করে বিপ্লবের হ মা শা করতে চায় তাদের চিনে নেন। এক মুহূর্ত অসতর্ক হইলে সব ধ্বংস হইতে টাইম নেবে না, তখন এই ট্রলওয়ালারা দায়িত্ব নেবে না, লিখে রাখতে পারেন। বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার, অন্তত আমরা যারা বিপ্লবকে ওন করি, জুলাইকে ওন করি। আপনারাই দেখে নেন কারা পতিত আওয়ামী লীগের সাথে মিলে আজকে ট্রল করছে, তারাই জুলাইয়ের শত্রু। ইনকিলাব জিন্দাবাদ।